ব্লগার ভিডিও চলতেছে।
ইয়েস। এই খালা মারা সাইড দাও। ইয়েস বস। যাচ্ছি মির্গির উদ্দেশ্যে, সবার কাছে দোয়া চাই। তো আজকে যাচ্ছি মামাতো ভাইয়ের মোটরসাইকেল নিয়ে, গাড়ি নিয়েছি দুইটা, লোক যাচ্ছি তিনজন, চারজন যাওয়ার কথা ছিল, বুঝলাম না অন্তরপাড়া কোনে চলে গেছে। তোর জুড়ে মদিনা আছে রে, তো মদিনাওয়ালা আমার অন্তরে। এদিকে এদিকে এদিকে। কিন্তু এই ব্রিজটা জোস লাগে, জোস সেই ব্রিজ। আজকের ওয়েদারটা বেশি একটা ভালো না, এক রঙা ওয়েদার। আকাশে হালকা মেঘ থাকলে পরে, সাদা মেঘ থাকলে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, আমি সামনে গিয়ে দাঁড়াই নাকি। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আছে মামাতো ভাই আর আমার বস। বস গাড়ি চালাচ্ছে, মামাতো ভাই পিছনে বসে রয়েছে। মূলত আমি এখন যার গাড়ি চালাচ্ছি এই গাড়িটা মামাতো ভাই। আসসালামু আলাইকুম ভাই, কোথায় যাচ্ছেন আপনারা? হৃদয়েতে নয় তোমার নাম লিখেছি দিলেতে। স্কুল কয়তলা স্কুল? বাহ, এদিকে খাল, এদিকে স্কুল কলেজ দুইটা একসাথে, সাবাস, সেই অস্থির। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরেতে শুধুই মুখে নয়, জান্নাত। রে এদিকে কই যায়? ওয়াও, হে ভাই, দেখতে দেখতে কোন এলাকায় চলে আসলাম আমি। এটা আমার এক ফ্রেন্ডের এলাকা। আমি মানে এটা হচ্ছে নাঙ্গলবাদ আর কি, হ্যাঁ নাঙ্গলবাদ। তো আমি নাঙ্গলবাদ আসছিলাম কয়েক বছর আগে। এখানে আসে আমি মোটামুটি 5-6 দিন ছিলাম। মানুষ এক জায়গায় ঘুরতে যায়, কুটুম বাড়ি যায় কিসের জন্য? ঘুরতে আর কি যায়। কিন্তু আমি আসছিলাম হচ্ছে পেঁয়াজ লাগাতে। মানে আমার বাসা কুষ্টিয়া জেলা, আমি রাজবাড়ী জেলায় আসছিলাম হচ্ছে পেঁয়াজ লাগাইতে, ঠিক আছে। এইখানে আমার ফ্রেন্ডের বাড়ি, এই পাশে, এই যে এখানে, এখানে কই জানি ওই ওইদিকে, ওই তো ওই বাড়িটা। আসসালামু আলাইকুম।
ما يبدل القول لدي وما أنا بظلام للعبيد. يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد.
না। এই হে শ্যাম ভাই, কি খবর, কেমন আছেন?
ব্লগার।
ভালো আছেন?
ভিডিও চলতেছে?
Yes.
আমরা আছি।
ইনশাল্লাহ। হে ম্যান, ইন্নালিল্লাহ স্যার। এই নাঙ্গলবাদে যে রোড গেছে পাংশা, হেনতে কত দূর?
10 মিনিট, 15 মিনিট।
এই খালা মারা সাইড দাও।